লক্ষ্মীপুর সদরের দালালবাজার ইউনিয়নের উত্তর মহাদেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ওয়াশ ব্লকের চিত্র দেখছেন বিটি বালুর সাথে খুবই অল্প পরিমাণ সিমেন্ট দিয়ে দায় সারাভাবে কাজ চলছে ওয়াশ ব্লকের পিলার বাঁকা এক একটা এক এক রকম কোনোটা চিকন কোনোটা মোটা চাঁদ মাথা খেঁচে মধ্যখান বেরিয়ে গেছে ইটের গাঁথুনি এতটাই খারাপ ও দুর্বল যে হালকা উষ্ট লেগেই পড়ে যায় ওয়াশ ব্লকের অপার দুর্নীতি অনিয়ম দেখবে কি নতুন করে দেশ স্বাধীন হওয়ায় ঠিকাদার কি পালিয়ে গেছেন ঘটনাস্থলে একাধিকবার গিয়েও ঠিকাদারকে পাওয়া যায়নি এমন কিপণেও তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কি ঘটনাস্থলে এসে সচক্ষে দেখে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবেন এমন দাবি স্থানীয় জনসাধারণের কাজটা একেবারে খুব খারাপ হয়ে যায় একেবারে বাজে জঘন্য এটার মধ্যে কোনো নাই সরকারি ইঞ্জিনিয়ার কাজটা তো সরকারি ঠিক না দেখেন কীভাবে মনে করেন ওই দিক থেকে বাঁকা দেখছি ওই যে বিম আছে না উপরে বিম তাছাড়া এই কলমটা আছে না কলমটা একেবারে বিম হ্যাঁ কোনো কিছু ট্যাপার হয়েছে আর ওই যে দেখেন গাছ করছে উচ্ছে গাতে একটা এদিকে ফ্যাট বাড়িয়েছে ওইদিকে ফাট মনে করেন কোনো কাজ দেয় সরকারের মালগুলো যা বিফল হয়ে গেল আর তারপর ওই দিক দিয়ে দেখেন এই যে মনে হয় থেকে এই মাথার মাছ যেরকম ভীম মাথার দিয়ে রসিদি বান দিই মনে করেন ইয়া করে বাঁকা করে এরকম করে দিয়েছে একদম তার যেমন বাঁকা পশ্চিমে আর পশ্চিম দিকে এইরকম ভীম বাঁকা এটা কোনো কাজ হলো এইসব